ভারত একটি শক্তিধর দেশ, নীতি পঞ্চশীল, আক্রমণ করি না কিন্তু আক্রান্ত হলে উপযুক্ত জবাব তৈরি। এই যে শুধু কথা নয়, দেখালো অপারেশন সিঁদুর। মোহনপুরে দাঁড়িয়ে বললেন রাজ্যের মন্ত্রী রতন লাল নাথ। আজ ছিল মোহনপুরের স্বামী বিবেকানন্দ মহাবিদ্যালয়ের তেরোতম প্রতিষ্ঠা দিবস। সেই প্রতিষ্ঠা দিবসের কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী রতন লাল নাথ। এছাড়াও ছিলেন কলেজের অধ্যক্ষ হারাধন সাহা সহ অন্যান্য সম্মানিত অতিথিরা।
আমরা কোন এত শক্তি থাকার পরেও কোন দেশকে আক্রমণ করি না। এটা পঞ্চশীলের নীতিতে বিশ্বাসী, শান্তি নীতিতে বিশ্বাসী। আমাদের দেশ কার দেশ? আমাদের দেশ স্বামীজির দেশ, স্বামী বিবেকানন্দের দেশ, চাণক্যের দেশ, নেতাজি সুভাষ বসুর দেশ, রবি ঠাকুরের দেশ, মহাত্মা গান্ধীর দেশ, গৌতম বুদ্ধের দেশ, শ্যামাপ্রসাদ মুখার্জির দেশ। আমরা শান্তির নীতিতে বিশ্বাসী, কিন্তু আঙুল তুললে তার জবাব দিলেও দিতেও আমরা পারি। কিছুটা টের পাইছে অপারেশন সিন্দুর, কিছুটা মাত্র।
ইচ্ছে করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।